এবার জুয়াকাণ্ড নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। অনলাইনে জুয়াকাণ্ডে দেশের বেশ কজন অভিনেত্রীর নাম জড়িয়েছে। অপু বিশ্বাসও ছিলেন এই তালিকায়। অনলাইন জুয়া খেলার অ্যাপের প্রচারণায় দেখা গিয়েছিল তার ছবি ও ভিডিও। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ বিষয়ে মুখ খুলেছেন তিনি। অনলাইন জুয়ার বিষয়ে প্রশ্ন করতেই অপু বিশ্বাস বলেন, আমি অনলাইন জুয়ার সঙ্গে ছিলাম না, তবে অনেকেই আছেন। আমার মনে হয় এক একজন আর্টিস্টের রেজিস্ট্রেশন ফর্ম তার ফেসবুক। আমি যেহেতু ফেসবুকে এটা নিয়ে পোস্ট দেইনি, সুতরাং ওখানে আমার ওই রকম কিছুই ছিল না। উপস্থাপিকা বলেন, কিন্তু আপনার ছবি ভিডিও তো অনেক জায়গায় দেখা গেছে। অপু বলেন, আমার ছবি ভিডিও ছিল, কিন্তু পরে দেখবেন আমাকে যে ব্র্যান্ডের সঙ্গে তুলনা করা হয়েছিল সেখানে অনেক আর্টিস্ট এসেছেন। উপস্থাপিকা জানতে চান অপু কখনো জুয়ার অ্যাপের সঙ্গে ছিলেন কিনা। অপু না করতেই উপস্থাপিকার প্রশ্ন, তবে কি ওটা এআই ছিল? অপুর জবাব, আমার সঙ্গে কথা হয়েছিল শুভকামনা জানানোর, কিন্তু শুভকামনাটা অন্যভাবে ব্যবহার করা হয়। পরে আমি কিছু পদক্ষেপ নিয়েছি, তারা আমার সরলতার অপব্যবহার করেছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন, আসলেই কি অপুর সরলতার ব্যবহার করা হয়েছে, নাকি অপু জেনে বুঝেই এই জুয়ার অ্যাপসের নাম লিখিয়েছেন আর এখন সেটাকে অস্বীকার করছেন? আপনাদের মন্তব্য আমাদের জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।